একটা ছোট্ট ঘটনা বাস্তব। উত্তরায় এক মহিলা, খুব খারাপ পরিবেশের একজন মহিলা, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে হেদায়েত দান করেছেন। তাদের নিজেদের বাড়িতেই বার, আড্ডা হয়তো মদ পরিবেশন, মদ খাওয়ার, এবং ওই মহিলা নিজে পরিবেশন করছে। এটা আমাকে পরবর্তী তার ঘটনা শুনেছে, ও নিজে পরিবেশন করত। সেই পরিবেশ থেকে একজন মহিলা কোরআনের জ্ঞানে আলোকিত হয়ে আলহামদুলিল্লাহ এখন সে ভালো একজন দায়ী আল্লাহ, আল্লাহর পথে দাওয়াত দেয়। বহু শত শত হাজার হাজার মহিলা তার মাধ্যমে এখন হেদায়েত হচ্ছে। তো এই মহিলাটা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করা মহিলা। তা আর এক তার বান্ধবী বলছে যে, বান্ধবী তুমি তো সবাইকে দেখছি কোরআন শিক্ষা দিচ্ছ, তো আমার মেয়েটাকেও শিখাও না, কোনো বিনিময় ছাড়া। তার বাড়িতে যাই, ক্লাসের মতো হয়, মসজিদে মহিলা মুসল্লাতে ক্লাস হয়, সে ক্লাস নেয়। এতে বহু মহিলা এখন আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে। তো তারই বান্ধবী ইংলিশ মিডিয়ামে সে শিক্ষিকা বলছে, তুমি আমার মেয়েটাকে কোরআন শিক্ষা দাও। তো বলছে ঠিক আছে, সবাইকে শিখাচ্ছি, আপনার মেয়েকে, আপনি আমার বান্ধবী, আপনার মেয়েকে শিখাবো না, এটা তো হইতে পারে না, আপনি পাঠান। পাঠিয়েছে। কোরআন শিক্ষা দেওয়ার আগে তাকে কোরআনের একটা পরিচিতি শুনাইছে। জানো মেয়ে, এই কোরআন কি জিনিস যেটা তুমি শিখতে এসেছো? সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা আল্লাহ মানব, তার এই সৃষ্টি মানব জাতি কিভাবে পরিচালিত হবে, কিভাবে তারা চলাফেরা করবে দুনিয়াতে, কি মানবে কি মানবে না, এই নিয়ম কানুনের গ্রন্থ সেই সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমাদের সামনে এটা। তখন তার এই কোরআনের ব্যাপারে অনুভূতিটাই চেঞ্জ হয়ে গেছে, এমন তার কোরআনের প্রতি ভক্তি এবং সম্মান এসেছে। তখন থেকে একটা মানসিক প্রস্তুতি হয়ে গেছে, এর ভিতরের প্রতিটি বাক্য তাকে বাস্তবায়ন করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা চলে এসেছে। এক পর্যায়ে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করলে তো পর্দার কোনো বালাই নেই, পর্দা তো বুঝবেই না। তোকে এক পর্যায়ে দেখলো যে পর্দার ব্যাপারে সমস্যা আছে, তখন পর্দার কিছু আয়াত বের করে তর্জমা এবং তাফসীর তাকে শোনাইল। দেখো, মুমিন মহিলাদেরকে সৃষ্টিকর্তা আল্লাহ কি শিক্ষা দিয়েছেন, কি নিয়মে চলতে হবে। এটা শোনার পর দেরি করে নাই, বাজার থেকে পর্দার পোশাক কিনে তারপরে এই পোশাক পরে বাড়ি গেছে।
রাস্তা পার হয়ে বাড়ি গেছে। তারপরে এই মেয়ের দৃশ্য দেখেই তার মা তো একেবারে হতবাক, আতঙ্কিত, কি হলো হঠাৎ করে তার মেয়ের এই পরিবর্তন, কে কাম করলো, কে? মনে করছে কেউ জোর করে পড়াই দিছে হয়তো, জেমবি টেমবি এক সময় তো খুব ছিল, তো ওরা হয়তো পরিয়ে দিল নাকি। তোর অবস্থায় কে এরকম করলো, কেন এরকম হলি তুই, কে তোকে পোশাক পরিয়ে দিল? বলছে মা, ওই যে আন্টি যার কাছে আপনি আমাকে কোরআন শিখতে দিয়েছেন, ওই আন্টি কোরআন থেকে আমাকে কিছু আয়াত দেখাইলেন, পড়াইলেন। এই আয়াতগুলোর তর্জমা এবং তাফসীর বিশ্লেষণ পড়ার পর আমি নিজেই এই পোশাক কিনে নিয়েছি মা। তাই চল, এখনই নিয়ে ছুটলো, মেয়েকে নিয়ে ছুটলো ওই মহিলার বাসায়। যে বলতেছে, এই তুমি আমার মেয়েকে কি করেছো, এরকম বানিয়েছো কেন, এই পোশাক তুমি ওকে পরাইলে কেন? সে না আপা ভুল বুঝবেন না, আমি ওকে পড়াইনি, আপনি আমাকে বলে গেছেন না, আপনি আমাকে আমার কাছে দিয়ে গেছেন না আমার মেয়েকে কোরআন শিক্ষা দাও, আমি কোরআন শিক্ষা দিয়েছি, এখন কোরআন শিখে ও বুঝে নিজের ইচ্ছায় যদি এই পোশাক পরে তো আমার দোষ কি? তখন মহিলা কি বলছে, তোমাকে আমি কোরআনের রিডিং পড়াইতে বলে গেছি, তুমি কোরআনের অর্থ শিখে এসো কেন, কোরআনের অর্থ বুঝে এসো কেন, আমি তোমাকে এটা বলেছি নাকি? দেখছেন, আসলে বর্তমান যুগের মুসলমান হলো এই আজব প্রকৃতি, কোরআনের শব্দের ভক্ত অর্থের দুশ্মন, শব্দের ভক্ত অর্থের দুশ্মন, এরকম আজব প্রকৃতি কোরআন। তাহলে দেখেন এই জাহেলগুলো ওই আবু লাহাব, আবু জাহাল আর উতবা শাইবা, ওয়ালিদ বিন মুগীরার চেয়েও মারাত্মক জাহেল না? এরা কোরআন অবিদ্যমান থাকার কারণে জাহেল, আর এরা কোরআনের সাথে কত হটকারী, কোরআনের শব্দ শিখবে কিন্তু অর্থ কখনোই যেন না শিখে, কখনোই যেন অর্থগুলো প্রচার না হয়, এরকম জাহেল। এরা ওই আবু লাহাব, আবু জাহাল সমাজের চেয়েও মারাত্মক জাহেল, এরা তাদের চেয়েও বড় অপরাধী জাহেল। তারা তো মিসকিন নাই, পাই নাই, তাই তারা আমল করতে পারে নাই, তারা জাহিল ছিল। আর আমরা ওই কোরআনটা পেয়ে জাহেল। এই কোরআনের অর্থ কিভাবে পাহারা দিচ্ছি, এই কোরআনের অর্থ যেন সমাজে প্রচার না হয়, এর জন্য কি কঠিন ব্যবস্থা। রিডিং পড়া হবে, অর্থ পড়া হবে না। অর্থ পড়াটা কত বড় অপরাধ।